প্রিয় দর্শক শ্রোতা, আর্টিজেনটাচকে আর্টিজেনটাচের পরিবেশনা উপভোগ করার জন্য আপনাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা। আর্টিজেনটাচের একটি পরিবেশনা গল্পকথন, এটা আশা করি নিয়মিতভাবে আমি আপনাদেরকে পরিবেশনা করে যাব। আজকের গল্পকথন পর্বে আমার অপ্রকাশিত লেখা হতে একটা গল্প, গল্প ঠিক নয়, একটা লেখা পাঠ করে শোনাই। আজকাল একটা কথা প্রায় শোনা যায়, বিশেষ করে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে যে মাধ্যম, সেটা হচ্ছে বিকাশ ভালো না নগদ ভালো। এ কথাটা শুনতে শুনতে কিছুদিনের মধ্যে আমি চিন্তা করলাম, এগুলো তো আসলে টাকা পয়সার মাধ্যম, এগুলো নিয়ে কোনটা ভালো কোনটা খারাপ মানুষ আজকে তার চুলচেরা বিচার করছে। এটা কারণটা কি? কারণটা একদম সহজ। কারণটা হচ্ছে মুদ্রা কিংবা ছাপানো টাকার যে বিনিময়, টাকা যে একটা বিনিময় প্রথা, সেটা বহুল ব্যবহার হচ্ছে। সেটা এখন সাদা না কালো তা অর্থনীতিবিদরাই বলতে পারবেন। আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি বিকাশকে, আমি ভাবলাম বিকাশকে যদি মানুষের মানবিক ব্যাপারগুলো নিয়ে, বিকাশ যদিও একটা অ্যাপ, কিন্তু আমি তাকে যদি এভাবে বিচার করি যে বিকাশ মানে হচ্ছে মানুষের মনের বিকাশ, বুদ্ধির বিকাশ, চেতনার বিকাশ, মানুষের মূল্যবোধের বিকাশ। সেই মূল্যবোধ মানুষের মানবিকতা, মানুষের ভালোবাসা, মানুষের ধৈর্য, মানুষের সাহসিকতা, মানুষের শ্রম, এগুলোর কি কোনো উন্নয়ন হয়েছে?
আশা করি আমার মতো আপনারাও ব্যাপারগুলো নিয়ে ভাববেন। নগদ যেটা, নগদকে আমি মনে করি আজকে মানুষের যে চাল চলন, মানুষ একজন মানুষের সাথে আরেকজনের যে দেখা সাক্ষাৎ, ভাব বিনিময়, সখ্যতা, ভব্যতা, এগুলো হচ্ছে নগদ। এই নগদের উপর ভিত্তি করে বিকাশটা দাঁড়িয়ে আছে। সেই বিকাশটাই হচ্ছে মানুষের মানবিক বিকাশ, কোনো টাকা পয়সা লেনদেনের বিকাশ অ্যাপ নয়। আজকের গল্পকথন অনুষ্ঠানে এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.